ভাইয়া এটা হচ্ছে আপনার সরিষা ভর্তা, সরিষা ভর্তা, কালো জিরা ভর্তা, তারপর হলো আপনার লাউ পাতা ভর্তা, এটা বাদাম ভর্তা, ওটা টমেটো ভর্তা। মানে আপনি যেটা এখান ভর্তা দশ টাকা করে এভারেজ। জি, একটা হ্যাঁ এটা আলু ভর্তা না, মানে আপনার আলু মিক্স করা আছে। এটা হচ্ছে রুই মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, তারপরে শোল মাছের ভর্তা, তারপরে হলো ইয়া বল মাছের ভর্তা, পাবদা মাছের ভর্তা, কাঁচা মরিচ রসুন ভর্তা, আলু ভর্তা, এটা একদম পিওর আলু ভর্তা। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, এটা কাসকি মাছের ভর্তা, এটা হচ্ছে লাউ পাতা ধনিয়া পাতা মিক্সড। আর এটা হচ্ছে টুনা মাছের ভর্তা, লইটা শুটকি ভর্তা, চাপা শুটকি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা, তারপরে ছুরি শুটকি ভর্তা, তারপরে হলো আপনার ইয়া তেলাপিয়া মাছের ভর্তা, এটা হলো কাজু বাদামের ভর্তা, বিভিন্ন আইটেমের আপনার শুটকি ভর্তা আছে, তারপর আপনার টমেটো ভর্তা আছে, সব আছে। এটা হচ্ছে আপনার সব আইটেমের একটা একটা করে প্লেট সাজানো আছে, একটা প্লেট দিয়ে দেই। এটা আপনার হলো প্লেট হিসাবে খেলে একশো বিশ টাকা, আর আপনার এমনিতে আপনি প্লেট নিলে আপনি একটা খেলে একটা বিলে হবে। আর এক প্লেট সাজাই দিব, আপনি যেটা খাবেন ওটাই বিল হবে, যেটা না খাবেন নষ্ট না করলে আমি রিটার্ন নিয়ে আসবো। তারপর আপনার
এতগুলো ভর্তার সমাহার কোথায় পাবেন? অবশ্যই আপনাকে এরকম ভর্তার সমাহার নিতে গেলে যেতে হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। সেখানে বেশ কিছু দোকান রয়েছে এরকম, বা হোটেল বা ধাবা টাইপের, যেখানে কিনা একদম প্রিমিয়াম লেভেলের খাবার পাওয়া যায় এবং দামে একেবারেই সস্তা। তো সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আর সেদিন ছিল ইউনিভার্সিটির, এটা অনেক আগের ভিডিও যদিও, এটা ছিল ইউনিভার্সিটি অ্যাডমিশনের দিন। আর সেখানে সারা বাংলাদেশ থেকে লোক আসছিল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দেওয়ার জন্য। টিচার, স্টুডেন্টস, প্যারেন্টস সবাই ছিল সেখানে। আর এটা এটা একটা আলাদা স্টোরি, সেদিন অন্য একদিন বলবো। যাই হোক, তো আমরা আসছিলাম নূরজাহান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আর এই নূরজাহান হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশেও কিন্তু অনেকগুলো হোটেল আছে, যেগুলো কিনা আপনার এরকমভাবে সাধারণত এই ভর্তাগুলো সেরকম থাকে। তাছাড়া ভর্তা বাদেও অনেক রকমের আইটেম রয়েছে, একটু লাইনে থাকেন, আস্তে আস্তে সবই দেখাবো, একটু ধরে ধরেন। ভিডিওটা একটু বড় হলেও খুবই ইন্টারেস্টিং, কারণ এগুলো heavy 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 unique item, তো আপনারা অবশ্যই এনজয় করবেন I think. অনেক রকমের ভর্তা নিয়েছি, এত রকমের ভর্তা আমি জানি না নিজে। হ্যাঁ একদমই আমি জানি না ভাই, কিছু জানি না আমি।
কোয়েল পাখিটা ভাই একশো ষাট টাকা পিস, গুগো পাখি হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস। জি, একশো ষাট। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস। চিকেন রোস্ট মানে সোনালির রোস্ট। হ্যাঁ, তারপর হলো আপনার এটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস মাছ প্রায়, এটা আশি টাকা।
তো এই যে আমার চলে আসছে সুরমা মাছ, যেটা হচ্ছে অনেকটা ইলিশের মতো খেতে, তাই বললো। যাই হোক, আমরা এটার দাম হচ্ছে একশো বিশ টাকা অনলি, এক পিস, বিশাল বড় পিস। এখানে আপনারা চাইলে দুইজন মিলেও খেতে পারেন। আমার কাছে মনে হচ্ছে পিসটা বেশ বড়ই আছে।
এটা হচ্ছে আপনার তেলাপিয়া, সরপুরি মাছ আর তেলাপিয়া মাছ আশি টাকা পিস, আশি টাকা। এটা হচ্ছে দেশি হাঁস দেড়শো টাকা এক প্লেট।
পাঁচ ছ পিস পাবেন। তারপর এটা হচ্ছে আপনার চীনা হাঁস, চীনা হাঁস দুইশো বিশ টাকা,
আমি এখানে নিচ্ছি প্রথমে সরিষা ভর্তাটা ট্রাই করবো। বাদাম, আচ্ছা বাদাম ভর্তা, এটা সরিষা না? মজা আছেন ভাই? বাদাম ভর্তাটা মজা তো, সরিষার তেলের ভর্তা কিন্তু সবগুলাই, এই জন্য বেশি মজা লাগছে। অনেক বেশি ঝালালো মনে হচ্ছে কি জানো, মানে পুরো মানে সরিষার তেলই খাচ্ছি।
দুইশো বিশ টাকা। এটা হচ্ছে টার্কি মুরগি দেড়শো টাকা। জি। এটা হচ্ছে নদীর পাঙ্গাস দেড়শো টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে দেশি মুরগি দেড়শো টাকা। এটা হচ্ছে চিংড়ি মাছ একশো বিশ টাকা পার পিস, এটা দুইশো টাকা। এটা রুই মাছের মাথা। জি। তারপর আছে রাজা হাঁস, রাজা হাঁস দুইশো টাকা প্লেট। বোয়াল মাছ দুইশো টাকা পিস। তারপর হচ্ছে ইলিশ মাছ, ইলিশ আস্ত ইলিশ মাত্র চারশো টাকা। জি, আস্ত ইলিশ। এটা হচ্ছে আপনার সরপুঁটি মাছ, এত বড় সরপুঁটি মাছ, এটা ইয়া ফ্যামিলি প্যাকেজ, এটা তিনশো টাকা। তারপর হচ্ছে আইর মাছ, এটা হচ্ছে পাঁচশো টাকা আইর মাছ। তাহলে চিতল মাছ আড়াইশো টাকা পিস। তারপরে কুড়াল মাছ আছে, ওটা তিনশো টাকা পিস। আরো আছে।
দেন এটা মরিচ ভর্তা মেবি, হ্যাঁ মরিচ ভর্তা, হ্যাঁ সমস্যা নেই। এবার হচ্ছে মরিচ ভর্তা। হুম, আমি আমি এখন পর্যন্ত তিনটা আইটেম ট্রাই করেছি, মানে তিনটা ভর্তা আইটেম আর কি, সবগুলাই বেস্ট মজা। বলছি। আর এটা এর ফুল প্লেটের দাম কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা, অর্থাৎ দশ রকমের ভর্তা দেওয়া হয়েছে। আপনি দশ রকমের ভর্তা দশ দশ করে, বিলিভ মি জাস্ট অস্থির। এই প্রত্যেকটা আইটেম এক একটা এক এক রকম ভিন্ন ভিন্ন স্বাদ, মানে কোনোটা কোনোটার থেকে কম না। গোস, এটা মানে আলু, এটা একটু ট্রাই করি, ভিন্ন ধরনের জিনিস। খাওয়া কি ঠিক আছে আমার?
হুম, মজা। আমি শুধু একটাই কথা বলবো, মজা। না না খেলে বুঝবেন না যে আমি কেন মজা বলছি। জোস। As usual, salad, nothing else. Okay, done. আর এখানে আছে একটা, এটা মাছেরই ভর্তা, তো মিক্স মিক্সড একদম, মানে এক একটা এক এক রকম মাছ, শুধু যে টাকি মাছ এমনটা না, মিক্সও আছে কিন্তু এখানে। হ্যাঁ, মানে কোনোটা হচ্ছে তেলাপিয়া মাছের ভর্তা, কোনোটা টাকি মাছের ভর্তা, কোনোটা রুই মাছের ভর্তা, কোনোটা শুটকি মাছের ভর্তা। মানে বলছে প্রত্যেকটা আইটেম ইন্ডিভিজুয়াল, প্রত্যেকটা বেস্ট মনে হয়েছে। আপনারা আসবেন, এই ভর্তার প্লেটারটা অবশ্যই ট্রাই করবেন। দেখি এটা খেয়ে আসলে কেমন। তো এই যে আমার চলে আসছে সুরমা মাছ, যেটা হচ্ছে অনেকটা ইলিশের মতো খেতে, তাই বললো। যাই হোক, আমরা এটার দাম হচ্ছে একশো বিশ টাকা অনলি এক পিস, বিশাল বড় টাইপের। তবে আলুর যে ভাজিটা হয় সেটা আলুর আলু পাতাকপির ভাজি, আর এই যে মাছ।
এই মাছটা এতটা সুস্বাদু, এতটা মজাদার ছিল, I think you never ever eat like this type of fish, and obviously it's it's really really juicy and really delicious. Obviously এটা আপনাকে ট্রাই করা উচিত একশো বিশ টাকা দাম হিসেবে।
মুরগি দিয়ে বুকের আর হলো মাছ, বাদা মাছ, বাদা মাছ হচ্ছে আপনার তেলাপিয়া মাছ।